তো বিক্ষোভের কারণ হলো আমাদের মাননীয় আদিবাসী সাংসদ মাননীয় খগেন মুর্মুর ওপর এবং আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ, আমাদের বিধানসভার প্রধান হুইপ, ওনাদের ওপরে যে হামলা করা হয়েছে তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা এবং রোহিঙ্গাদের দ্বারা, ভাবুন আজ মানে পশ্চিমবঙ্গটা কোন জায়গায় পৌঁছেছে। বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য মমতা ব্যানার্জি এবং তার দল বল কোন পথে নেমেছে এবং কোন নিচু জায়গায় নেমেছে। একজন মাননীয় সাংসদের মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে তারা, তারা একজন বিধায়ককে জুতো ছুঁড়ে মারছে। কারণ এখানে কি বিরোধীদের কণ্ঠরোধ মানে করেই ছাড়বেন উনি? কারো কি কোনো বলার অধিকার নেই? আরে রাজনীতি তো রাজনীতির জায়গায়। আজকে তারা গেছিলেন উত্তরবঙ্গের বন্যা কবলিত এরিয়া দেখতে, কারণ কি গত দুদিন থেকে উত্তরবঙ্গ আমাদের ভেসে আছে, 20 জনের ওপরে মানুষ মারা গেছেন এবং অফিসিয়াল আনঅফিসিয়াল 50 জন এখনো আমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে উত্তরবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী তো জাননি উনি কি করেছেন না, কার্নিভাল করে কলকাতাতে বসে ঢ্যাডাং ঢ্যাডাং করে নেচেছেন। হাইরে আমাদের মুখ্যমন্ত্রী আর হাইরে আমাদের কপাল, আমরা এত সুন্দর একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি উত্তরবঙ্গের মানুষরা মরছেন আর উনি নাকি কার্নিভালে নাচছেন। ওনার দায়িত্ববোধ তো নেই। সেই দায়িত্ববোধ বিজেপির পরিবারের মধ্যে আছে বলে আমাদের সাংসদ এবং বিধায়করা আজ বন্যা কবলিত এরিয়া দেখতে গেছিলেন। সেই বন্যা কবলিত এরিয়াতে তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা তাদেরকে হামলা করা এবং মারা হয়। এই মারের বদলা কিন্তু আমরা নিবই, ছাড়বো না। কারণ বিজেপির কণ্ঠরোধ রক্ত ঝরুক না, আমাদের এমপি এমএলএ রক্ত ঝরাতে রাজি আছে এবং সাধারণ কর্মীরা রক্ত ঝরাতে রাজি আছে, কোনো অসুবিধা নেই। আমরা বিজেপি করি বুকে সাহস নিয়ে, আমরা যা সাধারণ মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়েছি। তৃণমূল মারুক, কোনো ভয় করি না, কিন্তু এর বদলে আমরা ছাড়বো না, বদলা নেবই আমরা। আমার নাম রৌনক শাহ, ফারাক্কা মন্ডলের সংগঠন সভাপতি। হ্যাঁ, অবিলম্বে দোষী আমরা শাস্তি চাইছি। কারণ কি, আজ দেখুন, আজ আমাদের এই পথ সামান্য উদাহরণ, আমরা শুধু ট্রেলার দেখালাম, এরপরে গোটা পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেবো, একদম স্তব্ধ। যদি অবিলম্বে যদি না ধরা হয়, বাকি সিনেমাটা আমরা কিন্তু দেখাবো। এখন টিজার আউট করলাম শুধু। মাননীয় আপনি শুনে রাখুন, আপনাকে 14 তলা থেকে নামাবো, নামাবো, নামাবো।
কর্মসূচিটা কি?
আমাদের কর্মসূচি, আমাদের যে খগেন মুর্মু, আমাদের বন্যাতে যারা বন্যায় ভেসে গেছে তার জন্য ত্রাণ দিতে গিয়ে, ত্রাণ দিয়ে ওদের উপরে আমাদের অ্যাটাক করলো, মানে আমাদের মানে আদিবাসী এমপি তাকে অ্যাটাক করলো। আমাদের চিফ হুইপ, যে বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষকে অ্যাটাক করলো। তারপরে আমাদের আরও যা যাচ্ছিল তাদেরকে গাড়িতে অ্যাটাক করছে। কারণ আমরা ত্রাণ দিতে যাচ্ছি, সেখানে আমাদের যারা বন্যায় ভেসে যাচ্ছে ওখানে ওরা যাচ্ছে ওরা, আর দিদি যেখানে কার্নিভালের নাচ করছে সেখানে যাচ্ছে না, আরে ত্রাণ দিতে যাচ্ছে তাদেরকে অ্যাটাক করছে। কারণ আর আমাদের চাইছি, কারণ আমাদের বিশ্বের সবচেয়ে বড় দল হচ্ছে বিজেপি, তার উপরে এমপির উপরে অ্যাটাক হচ্ছে। সেই জন্য আমরা এখানে মাঠে এসে মানে রাস্তা জাম করেছি। এরপরে যদি কিছু হয় আমরা আবার মাঠে নেমে, যদি সঙ্গে সঙ্গে অ্যারেস্ট না করে, এরপরে যে আজকের মধ্যে যদি অ্যারেস্ট না হয় ওরা আর দোষীদের শাস্তি না হয়, তো আমরা আরও দীর্ঘতর আন্দোলন নামবো।
এটা বলে দিচ্ছি আমরা। আর কারণ দিল্লিতে মমতার এমপি একটা থাকতে ওখানে মার খাবে যদি আমাদের যদি না ব্যবস্থা হয় এখানে। আর বলছি ডাইনি সরকারকে, নিজে তো মানে পশ্চিমবঙ্গের অবস্থা 26-এ যাবেই, বুঝতে কোনো ওদের কন্ট্রোলের বাইরে চলেছে। দুর্নীতি সরকার কি করবে সেই জন্য কিছু পারছে না, কন্ট্রোলের বাইরে। সেই জন্য বলছি রাজ্য সরকার সজাগ হয়ে যাক, এই ভাগে মানে যারা বন্যা আছে তাদের সাহায্য করুক, আর মানে যারা কাজ করছে বিরোধী দলকেও সম্মানের চোখে দেখুক, এটাই বলছি। নাহলে পশ্চিমবঙ্গের অবস্থা শোচনীয় আছে।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল, ফারাক্কা মণ্ডল।
24 ঘন্টার।